জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি দেখাবো ট্রাইসেপসের ওয়ার্কআউট। তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখুন। ওয়ার্ম আপ স্টার্ট করার পরে বন্ধুরা আজকে আমি শুরু করছি আমাদের প্রথম এক্সারসাইজ হবে সিঙ্গেল হ্যান্ড ডাম্বল। তো বন্ধুরা এখানে একটা কথা আমি বারবার বলি, তো আজকে যেহেতু আমার ট্রাইসেপসের ওয়ার্কআউট, তো বন্ধুরা ভিডিওটা একদম শুরু থেকে লাস্ট অবধি দেখুন। তো আমি খুব ভালো ওয়ার্কআউট আজকে দেখাবো বন্ধুরা, কয়েকটা মানে 7টা ওয়ার্কআউটের মধ্যে দেখাবো, খুব ভালো ভালো ওয়ার্কআউট। আপনারা শুধু ভিডিওটা লাস্ট অবধি দেখুন, তো অনেক অবশ্যই বুঝতে পারবেন যে ট্রাইসেপসের ভালো করে বা বড় করার কী উপায়। তো বন্ধুরা প্রথম হাতে আমি 15 বার মারলাম, তার দ্বিতীয় হাতে আমি 15 বার মারবো। এইভাবে আমি দুটো হাতে সমান সমান 4টে করে সেট মারবো। এক হাতে 15 বার 4টে সেট, সেম দ্বিতীয় হাতে 15 বার 4টে সেট অবশ্যই মারবো, কখনো মিস্টেক করবো না। এইভাবে আমাদের প্রথম এক্সারসাইজটা কমপ্লিট হবে। এরপরে বন্ধুরা আমার দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট করবো আমি সেম ওই জায়গায় বসে, মানে কিন্তু এবার মারবো আমি দুটো ডাম্বল দিয়ে। তবে বন্ধুরা এখানটা কী হবে, আমি কিন্তু ডাম্বলের ওজনটা একটু বাড়িয়ে নিয়েছিলাম। প্রথমবার আমি সিঙ্গেল হ্যান্ড দিয়ে মারছিলাম, তার জন্য ছোটো ডাম্বল নিয়েছি, কিন্তু এখন আমি দু হাত দিয়ে একসাথে মারবো, এর জন্য আমি এখন বড় ডাম্বল দিয়ে মারতেছি। তবে মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটাও আমাকে কমন 4টে সেট মারতে লাগবে, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারতে লাগবেই লাগবে। তো বন্ধুরা এরপরে আমি করব আমাদের 3 নম্বর এক্সারসাইজ, সেটা হবে এই মেশিনে। তো একটা কথা বলি, ট্রাইসেপসের সব থেকে ফেভারিট এক্সারসাইজ আমার এই মেশিনটাতে, আমার খুব ভালো লাগে এই এক্সারসাইজটা। তাই জন্য কারণ আমি যখনই ট্রাইসেপসের ওয়ার্কআউট করি না কেন এই এক্সারসাইজটা কখনো আমি মিস করি না, তার কারণে আমাকে খুব ভালো একটা এক্সারসাইজ বন্ধুরা এই ট্রাইসেপসের এক্সারসাইজ। তো এটা আমি অবশ্যই মারবো। তো এটা বন্ধুরা আমি মারতেছি 4টে সেট, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে এই এক্সারসাইজটা মারতেছি। তো আপনারা যদি চান তো আপনারা মারতে পারেন, খুব ভালো এক্সারসাইজ বন্ধুরা, ট্রাইসেপসের ক্ষেত্রে রেজাল্ট খুব ভালো করে, তবে এটাতে আপনারা সাবধানতা বজায় রেখে মারবেন। এরপরে আমাদের বন্ধুরা 4 নম্বর এক্সারসাইজটা হবে ওই মেশিনে, কিন্তু এবার হবে উল্টো। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে মারতেছি। এইভাবে বন্ধুরা পজিশন নিয়ে আমি মারবো এবার 4টে সেট, আর এক একটা সেটের মধ্যে মারবো 15 রেপিটেশন করে। তবে বন্ধুরা এইখানটায় একটা কথা বলি, ওজন আপনারা অতটুকু মারবেন যতটা আপনারা সঠিকভাবে মারতে পারেন। এইখানটায় কী হয়, অনেক লোকে বেশি ওজন নিয়ে উল্টো পাল্টা করে মারার চেষ্টা করে। তো পারফেক্টলি মারার জন্য কারণ আপনারা যতটা ওজন মারতে পারেন অতটা ওজন নিন, আর নিয়ে আপনারা সঠিকভাবে মারার চেষ্টা করেন। তো বন্ধুরা এটাও আমি 4টে সেট মারবো, এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই দেবো। তো বন্ধুরা এরপরে যেটা আমি মারবো আমাদের 5 নম্বর এক্সারসাইজ, সেটা হবে এই যে ক্যাবেল দিয়ে। তো এইখানটা বন্ধুরা আমি একটা কথা বলি, যখন এই এক্সারসাইজটা করবেন না তখন একটা কথা ধ্যান রাখবেন, অনেক লোকে বন্ধুরা এই এক্সারসাইজটা ভালোভাবে করতে পারে না। তো আপনাদের হাতের মানে জায়গাটা দেখবেন, হাতের অংশটা দেখবেন যে আপনার বেশি সরাসরি তো করতেছে না, আপনার বেশি হাতটা তো ঝকাঝকি বা নড়ানড়ি তো করতেছে না, সেই জায়গায় হাত দুটো একদম স্ট্রেট রেখে ভালো করে পজিশনে মারবেন বন্ধুরা। 4টে সেট মারবেন, এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারবেন। তো বন্ধুরা চাইলে আপনারা ওই ওজন একটু বেশি করে দিয়ে মারতে পারেন, যদি আপনারা পারেন তো মারবেন, না হলে আপনারা ওজন কম করে দিয়ে মারুন, কারণ এই এক্সারসাইজটা খুবই ভালো একটা এক্সারসাইজ। তো বন্ধুরা এরপরে আমাদের 6 নম্বর এক্সারসাইজ হবে ব্যাক পুশ আপ। তো বন্ধুরা ব্যাক পুশ আপটা কেন বললাম, তার কারণ দেখুন, এই ব্যাক পুশ আপটা মারাটা খুবই দরকার বন্ধুরা। আপনাদের এই ব্যাক পুশ আপ মারলে দুটো কাজ করে, আপনাদের ট্রাইসেপস তো হবেই হবে, প্লাস তার সাথে সাথে আপনার মানে চেস্ট, यानी কি বুকের ছাতিটাকে বলে বন্ধুরা, সেটাও কিন্তু 100% রেজাল্ট করবেই করবে। আপনাদের এই এক্সারসাইজটা করলে দুটো এক্সারসাইজ একসাথে হয়ে যায়, একটা আপনার ট্রাইসেপস, দ্বিতীয় নাম্বার আপনার চেস্ট, দুটোই হয়ে যায় কিন্তু। তাই জন্য করে এই এক্সারসাইজটা আপনারা অবশ্যই করবেন, এটাকে বলা ব্যাক পুশ আপ। তো বন্ধুরা এটাও আমি 4টে সেট মারবো, আর প্রত্যেকটা সেটের মধ্যে আমি 20 বার করে রেপিটেশন মারবো। আপনারা চাইলে যতটা মারতে পারেন সেটা আপনার উপর নির্ভর করে। আমি 20 বার করে মারতেছি আগে একটা সেটের মধ্যে, আর আমি আপনাকে এটা 4টে সেট মারে দেখাবো। এরপরে আমাদের লাস্ট যেটা বন্ধুরা 7 নম্বর এক্সারসাইজ বা ইয়া হবে মানে ব্যায়াম হবে, সেটা হবে বন্ধুরা ডায়মন্ড পুশ আপ। আমি কীভাবে হাতটা ধরলাম নিয়ে সেম আপনার হাতটা ওইভাবে রাখবেন, ওইভাবে ধরবেন, দিয়ে আপনার ওইভাবে মানে হাতটা রেখে এইভাবে মারবেন ডায়মন্ড পুশ আপ। তো বন্ধুরা এই ডায়মন্ড পুশ আপটা মারলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ট্রাইসেপসের কতটা শক্তি আছে, আপনার হাতের ট্রাইসেপসের মধ্যে কতটা শক্তি, এটা ডায়মন্ড পুশ আপে বোঝা যায়। তো বন্ধুরা আপনারা যতটা দিতে পারেন রেপিটেশন দিন, আমি 15 বার করে মারবো আর 4টে সেট মারবো। আপনারা যতবারে মারতে পারেন অতবারে মারুন, কিন্তু সঠিক নিয়মে মারবেন। তা বন্ধুরা আজকের ভিডিও আমার এটাই, কেমন লাগে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও, ততক্ষণ ধন্যবাদ, thank you, bye bye.